আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি ইটালি থেকে মাহিম। বেশ অনেক দিন পরে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। বেশ মানে কাজে ব্যস্ততা, কারণ এখন বর্তমানে ডিসেম্বর মাস, ইটালিতে প্রচণ্ড কাজ। শুধু ইটালিতে না, ইউরোপে অনেক কাজ এই মাসে, কারণ ক্রিসমাস সামনে বা হ্যাপি নিউ ইয়ার, এই জন্য অনেক কাজ বর্তমানে পড়ে গিয়েছে। প্রত্যেকটা ম্যাগাজিন বা প্রত্যেকটা ফাটকারি বা ফেব্রিকা যেটাই বলেন সবখানে। তো মূল কথা হচ্ছে, ইটালিতে বাংলাদেশিরা আসবার পরে কি করে থাকে বা ইটালিতে যারা আসে তারা কি করে, মূলত এইটাই টপিক ছিল, অনেকের মনের প্রশ্ন ছিল। তো যার কারণে ভিডিওটি করা। অবশ্যই ফুল ভিডিওটি দেখে তারপর মন্তব্য করবেন। ইটালিতে বাংলাদেশি বা অন্যান্য দেশের লোকজন যারা আমাদের মতন আসে, আসবার পরে মূল কাজই মানে তারা যেটা করে সেইটা হচ্ছে ডকুমেন্টস। ডকুমেন্টসের উপরে তারা অনেক জোর দেয়, কারণ ডকুমেন্টস হতে অনেক টাইম লাগে। কারো কারো 2 বছর, 5 বছর, 10 বছর, আবার এমনও হয়েছে ডকুমেন্টস অনেকেরই হয় না। তো যার কারণে মূল বিষয় হচ্ছে ডকুমেন্টস। ডকুমেন্টসের উপরে সবাই একটু মানে চেষ্টা করে, এটাই হচ্ছে বড় বিষয়। তারপর কাজ খোঁজে, কারণ অনেক ভাইয়ারা আছেন যারা ইটালিতে আসেন বা মনে করেন যে আসবার পর যেই মালিকের মাধ্যমে আসবেন তার সাথে কাজ করবেন বা আপনাকে যাই নিয়ে আসবে এখানে তাই হয়তো আপনাকে কাজ ঠিক করে দিবে। তো এমনটা হয় না, এখানে আসবার পরে ব্যাপারটা উল্টে যায়। এই কথাটা বলার মানে হচ্ছে এটাই যে এখন বর্তমানে ফ্লোসির মাধ্যমে যারা পেপারস আবেদন করেছেন তারা অনেকেই ভাবতেছেন যে ইটালিতে যাই, যাওয়ার পরে কাজের ব্যবস্থা হবেই বা এটা সেটা। এত সস্তা না ভাই, ইটালিতে কাজ, ডকুমেন্টস আর বাসা এইসব ব্যবস্থা করতে অনেক কষ্ট হয়। ইটালিতে থাকবার মতন একটা বাসা আপনি যদি মানে চেষ্টা করেন তাহলে দেখা যাবে কি যে থাকার মতন একটা বাসা পেতে হলেও আপনাকে অনেক কষ্ট করতে হবে, অনেক বাংলাদেশিদের দাঁড়ে দাঁড়ে ঘুরতে হবে, বলতে হবে, অনেক চেষ্টা করতে হবে। তো মূল কথার এক কথাই হচ্ছে, ইটালিতে যারা আমরা আসি, আসবার পরে মূল বিষয় হচ্ছে ডকুমেন্টস, একটা ভালো কাজ আর বাসা, এই তিনটা জিনিস মানে মাস্ট দরকার। ইটালিতে আসবার পরেই যে আপনি কাজ করতে পারবেন বা কাজ আপনার কপালে আছে বা রিজিকে আছে এমনটা ভাবা খুবই ভুল। তার কারণ ডকুমেন্টস ছাড়া আপনাকে কাজে কেউ নিবে না। অনেকে অনেকভাবে ইটালিতে আসেন, আসবার পরে কেউ সঠিকভাবে ভিসা নিয়ে আসবার পরেও কাগজপত্র পান না বা মালিক খুঁজে পান না, বাসার ঠিকানা কোনো জানা থাকে না আপনাদের, কাজ পাবার তো দূরের কথা বা ডকুমেন্টস হওয়ার দূরের কথা, মালিকের সাথেই আপনাদের পরিচয় বা দেখা সাক্ষাৎ হয় না। এইটার ভুক্তভোগী বা এটার শিকার অনেকেই হয়েছে। আমি যখন ক্ষেতের কাজ করতাম, অর্থাৎ জমির ফসলের কাজ করতাম, তখন অনেক কয়েকজন বাংলাদেশি, আমার অনেক কয়েকজন বলতো যে অ্যাভেলেবল বাংলাদেশিদের সাথে মানে কথা হয়েছে এমনটাও না, খুব কম সংখ্যক লোকদের সঙ্গে আমার পরিচয় হয়েছিল। যাদের সাথেই পরিচিত হয়েছিলাম তারাই বলেছে যে ভাই মালিক খুঁজে পাই নাই, এখন একজন না একজনের দ্বারাই কাজ করতেছি বা ডকুমেন্টস অনেকেরই মানে প্রসেসিং হচ্ছে, চেষ্টা করতেছে, এমনটাই হইতেছে। তো মূল বিষয় যেটা ভিডিওটির, অনেকেই ভিডিওটি বুঝতে পারতেছেন না আজকের টপিক, অনেকেই জিজ্ঞেস করতেছিলেন মানে ইটালি সম্পর্কে বা এখানে আসবার পর মানুষ কি করে, মূল বিষয়টা কোনটি প্রথমত। তো এইসবই তুলে ধরলাম। এর আগেও আমি বলেছি ডকুমেন্টস দরকার, কাজ দরকার, তারপর বাসার মানে একটা বাসা দরকার। তো এই সব কিছুর জন্য আপনাকে খুব চেষ্টা করতে হবে। ইটালিতে আসবার পরে আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন এমনটা ভাবা যাবে না, বা এমনটা ভাবলে ভুল। আমার কথার মধ্যে অনেক ভুল ত্রুটি হয়ে যেতে পারে, দুঃখিত তার জন্য আমি। আর যদি ভালো লাগে ব্লগটি অবশ্যই শেয়ার দিবেন। আর নতুন কোন বিষয় জানতে চান আমাকে জানাবেন, আমি ব্লগ করার চেষ্টা করব সেটা নিয়ে। আর এখন বর্তমানে অনেক ঠান্ডা শীত, প্রচণ্ড শীত। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।